শাহজাহানের বাড়ির যে কেয়ারটেকার ইডির বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন কি বলবেন এটা হচ্ছে পশ্চিমবাংলা বস দেখুন আমাকে যখন অ্যারেস্ট করেছিল কি অন্যায় করে করেছিল আপনারা সবাই জানেন সাথে সাথে প্রায় চার থেকে ছজন এরকম সাধারণ মানুষকে সংখ্যা বাড়ি বেশি দেখানোর জন্য তাদেরকে অ্যারেস্ট করেছিল যারা লেদার কমপ্লেক্সে কাজ করে বাড়ি ফিরছিল তে হচ্ছে আমাদের অবস্থা রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা একে তো অন্যায় করেছে তাদের মাথা ফাটালো এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ওখানে সিআরপিএফ এর যারা ছিলেন অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে জিনিসটাকে হ্যান্ডেল করেছি তারা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে দেয়নি কারণ শীতলকুচির ঘটনা আমাদের কাছে কিন্তু আমাদের কোনো টাটকা ঘটনা কালকের ঘটনায় কি মনে হয় যে টিএমসি বা এই সাজানের মতো নেতাদের জন্য সংখ্যালঘুদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে একদম গতকালকে বলেছি আজকেও বলছি শাহজাহান শৌকাত আরাবুল এরা এই টাইপ যারা আছে এদের চক করে পা দেওয়া যাবে না বিশেষ করে সংখ্যালঘু সমাজের মানুষেরা কিছু মানুষ যেভাবে ইডির কর্তাদেরকে ঘিরে ধরে এবং সি আর এর জওয়ানদেরকে ঘিরে ধরে তাদের সাথে যে আচরণ করলো তাদের মাথা ফাটালো কোনোভাবে এটা কাঙ্ক্ষিত নয় এর জবাব দিতে হবে বাংলার মানুষকেও দিতে হবে এবং দেশের আইন বিচার ব্যবস্থা আছে দিতে হবে এদের অত ভয়ভীতি কিসের যদি এরা নিষ্পাপ হয় যদি এরা নির্দোষ হয় তদন্তদেরকে সহযোগিতা করতে পারে তো যারা এডি অফিসারদেরকে এবং সিআরপিএফের জওয়ানদেরকে আক্রমণ করেছে তারাই সংবাদ মাধ্যমকে আক্রমণ করলো এটা মোটেও মেনে নেওয়া যায় না আজকে দেশের গণমাধ্যম নিতে আক্রান্ত হয়ে যায় দেশের গণতন্ত্র কীভাবে সুরক্ষিত থাকবে রেশন দুর্নীতি মামলায় ইতিমধ্যে খাদ্য সরবরাহ মন্ত্রী প্রাক্তনমন্ত্রী জেলে আছে সেই সূত্র ধরে তদন্ত এগিয়ে যাচ্ছে সেই জন্য এডি আজকে দিয়ে এক তৃণমূলের নেতার বাড়িতে রেড করতে গিয়েছিল তদন্ত করতে গিয়েছিল সেই সময় সেই নেতা নেতার অঙ্গুলি এলো কিছু মানুষ যেভাবে ইডির কর্তাদেরকে ঘিরে ধরে এবং সি আর এর জওয়ানদেরকে ঘিরে ধরে তাদের সাথে যে আচরণ করলো তাদের মাথা ফাটালো কোনোভাবে এটা কাঙ্ক্ষিত নয় এর জবাব দিতে হবে বাংলার মানুষকেও দিতে হবে এবং দেশের আইন বিচার ব্যবস্থা আছে দিতে হবে কাদের নেতৃত্ব হচ্ছে পঞ্চায়েত নির্বাচনে এই সৌকাত মোল্লা সাহেবরা এই মতো লোকেদের কাছ থেকে যা যুক্ত হয়ে অস্ত্র শস্ত্র অবৈধ নিয়েছে ভাঙর সহ যেখানে যেখানে সন্ত্রাস চালিয়েছে এর মূল হত্যা হচ্ছে এরা এদেরকে চিহ্নিত করা দরকার এদের আইনগত ব্যবস্থা গ্রহণ করা দরকার এরা তদন্তে ডিস্টার্ব করছে এদের অত ভয়ভীতি কিসের যদি এরা নিষ্পাপ হয় যদি এরা নির্দোষ হয় তদন্তদেরকে সহযোগিতা করতে পারে তো উল্টে কি করছে মানুষকে লেলিয়ে দিচ্ছে লেলিয়ে দিয়ে এদের উপর আক্রমণ চালাচ্ছে আমি ধন্যবাদ জানাবো ইডির কর্তাদেরকে এবং সিআরপিএফ এর যারা ওখানে জওয়ান ছিলেন তারা আমি ভিডিও দেখছিলাম অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে জিনিসটাকে হ্যান্ডেল করেছে তারা কোনো অঘটন ঘটতে দেয়নি তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে কুল ব্র্যান্ডে ওখান থেকে মাইন্ড এখন থেকে তারা বেরিয়ে আসতে পেরেছে তবে একটা কথা তার সাথে সাথে যেভাবে সাংবাদ মাধ্যমের আক্রমণের শিকার হলো কারা আক্রমণ করলো যারা ইডি অফিসারদেরকে এবং সিআরপিএফ এর জওয়ানদেরকে আক্রমণ করেছে তারাই সংবাদ মাধ্যমকে আক্রমণ করলো এটা মোটেই মেনে নেওয়া যায় না আজকে দেশের গণমাধ্যম যদি আক্রান্ত হয়ে যায় দেশের গণতন্ত্র কিভাবে সুরক্ষিত থাকবে পরিশেষে বলবো আমি সংখ্যালঘু সমাজের মানুষের কাছে আমি একটা বার্তা দিতে চাই আপনারা সজাগ সতর্ক হন এই শকাত মোল্লা এই সাজান মূল শেখদের বা এদের মতো নেতাদের থেকে আপনি সজাগ থাকুন এরা মানুষকে খেপিয়ে দিয়ে বিপদের দিকে ঠেলে দিচ্ছে শীতল কুচিতে দেখুন কিভাবে মানুষকে খাপিয়ে বিপদের দিকে ঠেলে দিয়েছিল আজও সেই পরিবারগুলো বিচার পেল না তো এক্ষেত্রেও মানুষকে খাপিয়ে যেভাবে বিপদের দিকে ঠেলে দিচ্ছে এতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে বিচার ব্যবস্থার প্রতি আস্থা ভরসা রাখুন কেউ অন্যায় করলে ছাড় পাবে না আর কাউকে অন্যায় করে বেশি দিন আটকে রাখতে পারবে না তাই সংখ্যালঘু সমাজের মানুষকে আহ্বান করব এই শকাত মোল্লা সাজান শেখদের মতো যারা আছেন এদের ফাঁদে আপনারা পা দেবেন না আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বিগত দিনের কর্মকাণ্ডগুলোকে দেখে একটু শিক্ষা নিন শীতল কুচির কাণ্ডটাকে দেখে শিক্ষা নিন এই আজকে বড় দুর্ঘটনা ঘটে গেলে কারা ক্ষতিগ্রস্ত হতো গ্রাসরুট লেভেলের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যেত তাই অনুরোধ করছি এদের ফাঁদে আপনারা পা দেবেন না আপনারা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করবেন না বরঞ্চ বিচার ব্যবস্থাকে সহযোগিতা সহযোগিতা করুন করুন তদন্ত যারা আজকে অন্যায় করেছে তাদেরকে চিহ্নিত করে যাতে জেলে রাখা যায় তার জন্য বিচার ব্যবস্থা যারা আধিকারিকরা আছেন প্রত্যেকের কাছে আমি অনুরোধ করছি আর যে শাহজাহান সাহেবের কথা এখন চর্চা হচ্ছে কয়েক বছর পূর্বে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে এই শাহজাহান সেখান থেকে এক প্রকার অপমান করে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী একটাও শব্দ খরচ করেননি যে শাহজাহান শেখে আমরা ভুলে যাচ্ছি না দু সম্ভবত দু পনেরো সালে একটা নতুন বাস রুট যেটা হয়েছিল এই শাহজাহান শেখ সেটাকে সম্ভবত বন্ধ করে দিয়েছিল মুখ্যমন্ত্রী উষ্মা প্রকাশ করেছিলেন কে এই বলে তিনি বলেছিলেন কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়নি অ্যাকচুয়ালি এদেরকে দিয়ে যত ওই অবৈধ ব্যবসা বাণিজ্য অবৈধভাবে মানুষের উপরে আক্রমণ ভোট লুট এদের দ্বারাই হয় এরা শাসকের ছত্র চাই লালিত পালিত হয় এই চুনপুটিগুলো শাসকের ছত্র চাই থাকে বলে আজকে এর একটা বড় নিজেকে বড় বাহুবান হিসেবে প্রমাণিত করার চেষ্টা করছে এর জন্য রাজ্য সরকারকে দায়ভার নিতে হবে রাজ্যের আইন শৃঙ্খলা কোথায় আমাদের রাজ্যের আজকে মাথা হেঁট হয়ে যাচ্ছে ঈদগাহ জানায় নিন্দা জানায় এই ধরনের ঘটনা আগামী দিনে ঘটবে না এই আশাও আমি রাখি